আহ্বান জানাতে চাই যে আপনারা আসুন আমাদের এই কার্যালয়ে। আপনারা যখন আসবেন দেখবেন যে একটি কোরআন এবং হাদিস প্রশিক্ষণের একটি গৃহে পরিণত হয়েছে এটা। আমরা অন্য কোনো কিছু অন্য জায়গার জন্য অফিস নয়। আমাদের অফিসে থাকে একটি আলমারি, সেখানে থাকে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, যা একজন মানুষ যদি অধ্যয়ন করে সে প্রকৃত মুমিনের লাইনে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য আপনাদেরকে আহ্বান জানাতে চাই যে বাংলাদেশে আমরা অনেক কার্যালয় দেখেছি, গিয়েছি, সেখানে কি পাওয়া যায় আর জামাত ইসলামের কার্যালয়ে কি পাওয়া যায় সেখানে আজ জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আসুন। আমাদের কার্যালয়ের প্রধান হাতিয়ার থাকে কোরআন, দ্বিতীয় নম্বর হলো হাদিস, তৃতীয় নম্বর হলো বিভিন্ন মনীষীদের লেখা ইসলামী সাহিত্য। আসবেন, সকলের জন্য উন্মুক্ত। আমরা এটা দেখেছি, কারো কার্যালয় কোনো অফিসে যদি যায় সঙ্গে সঙ্গে তার গায়ে দাগ লেগে যায়। বাংলাদেশ জামাত ইসলামের কার্যালয়ে আসবেন, আপনার একটা দাগ লাগবে, সেটা হলো কোরআনের দাগ, হাদিসের দাগ। কোন রাজনৈতিক দলের দাগ আপনাদের গায়ে লাগবে না। ক্লিয়ার কথা আপনাদের কাছে। আসবেন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, এই দাগটা আপনার গায়ে লাগবে। আর রাজনৈতিক কোন দলের, জামাত ইসলামের কোন দাগ আপনার গায়ে লাগবে না। সম্মানিত ভাইয়েরা আমার, দ্বিতীয় নম্বর যে কথা আমি বলতে চাই, এখান থেকে কোরআন হাদিস অধ্যয়ন করবেন, ইসলামী সাহিত্য অধ্যয়ন করবেন এবং তদ অনুযায়ী আপনি নিজে এবং আপনার পরিবার, আপনার এলাকাকে ইসলামী এলাকা হিসেবে গঠন করার জন্য কাজ করবেন। আপনি কোন দল করেন, কোন মত করেন সেটা নিয়ে আমার কথা নয়। আমার কথা হলো যে আপনি একজন মুসলমান হওয়ার কারণে কোরআন পড়বেন, হাদিস পড়বেন, সেই অনুযায়ী আপনি আপনার পরিবার, সমাজ আপনি চালাবেন। এটা হলো কোরআন, আপনাকে মুসলিমের হক হলো এটা। এই সেই জায়গা হলো আজকের আমাদের এই কার্যালয়। এই জন্য আজকে আমি বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়িয়ে নাই, আসছি আপনাদের মাঝে। এবং অল্প সময়, কটার সময় যেন আমাকে বলছিল, ভাই যদি একটু সুযোগ থাকে মাগরিবে আসেন, এই বিকালের দিকের একটি ঘটনা। আমি বললাম যে ভাই সুযোগ পাই কিনা ঠিক নেই, তবে ডাকেন, আমি মাগরিবে যাওয়ার জন্য চেষ্টা করবো অল্প সময়ের ভিতরে, এবং মাগরিবের পরে বেশি সেই সময় অপেক্ষাও করবো না। তো ঠিক আছে, আমরা সেখানে গিয়ে এদিকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করি। তবে আনুষ্ঠানিক উদ্বোধন মানেই কোনো আনন্দপূর্ণ, বেহালাপূর্ণ এমন কোনো কার্যক্রম আমাদের এই আয়োজনে থাকবে না ইনশাআল্লাহ।
আসুন ভাইয়ের আমার, এই কার্যালয়ে এসে আপনাদেরকে সকল মানুষদেরকে কোন দল মত সর্বশেষ নির্বিশেষে এখানে আসুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, ইসলামী সাহিত্য পড়ুন এবং তদ অনুযায়ী আপনি আপনার পরিবার, ব্যক্তি, সমাজ পরিচালনা করুন। এই আহ্বান আপনাদের কাছে রাখি। এবং জামাত ইসলামীর যারা সমর্থক কর্মী রয়েছেন, আপনাদেরকে উদারত আহ্বান জানাবো। জামাত ইসলামী করেন এই মানে এই নয় যে আপনি অনেক বানাইতে পারে না, আর কোন দফাতে মানুষ সৎ হয় না, সৎ কেবলমাত্র কোরআন এবং হাদিস বানাইতে পারে। এক দফা কোরআনের দফার কাছে আসলে মানুষ সততা সৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন সৎ হবে, আর কোন মানুষ যে সততাপূর্ণ মানুষ, ন্যায় এবং ইনসাফপূর্ণ মানুষ মানুষের দোকানে গিয়ে চাঁদাবাজি করবে না, মানুষের সম্পদের প্রতি লোভ করবে না, দেশের সম্পদ চুরি করে আরেক জায়গায় নিয়ে যাবে না। এই জগৎ পর্যন্ত ইসলামের জ্ঞানে গুণান্বিত, কোরআনের গুণে গুণান্বিত কোন মানুষ কারোর সঙ্গে চাঁদাবাজি করে নাই, কারো কাছে গিয়ে সম্পদ চুরি করে অন্যের সম্পদ ভক্ষণ করে নাই, যারা কোরআন হাদিসের জ্ঞান সম্পন্ন মানুষ যারা রয়েছে। এই জন্য ভাইয়ের আমার, আজকে আমরা আমাদের এই দেশে বড় অভাব হলো সৎ মানুষের, ন্যায় মানুষের, ইনসাফপূর্ণ আচরণ করা মানুষের বড় অভাব। সেই জায়গাতে আমরা আসতে চাই। আপনি একটি দল করেন মানেই আপনাকে খারাপ হতে হবে, আপনি একটি দলের কর্মী মানেই আপনাকে অসৎ আচরণ করতে হবে, এটা আপনাকে কে শিখিয়েছে ভাইয়ের আমার? এই জন্য সকল ভাইয়ের আসুন, মুসলিম পরিচয় দিলেই আমরা কোরআন এবং হাদিস যা বলে সেটা আমি অর্জন করব, সেই অনুযায়ী চালাবো। সম্মানিত ভাইয়ের আমার, এটা যদি চালাইতে পারি, একজন নেতা, একজন কর্মী, সে যদি কোরআনের কোণে গুণান্বিত হয়, যখন যে দায়িত্ব পাবে সেই দায়িত্ব থেকে সে অবহেলা করবে না, সেই দায়িত্বের অপব্যবহার করবে না। আমাদের দেশে তো ক্ষমতার অপব্যবহার হয়। এই চুয়ান্ন বছরে বাংলাদেশে ক্ষমতা অপব্যবহার হয়েছে, সঠিক খাতে ক্ষমতা ব্যবহার হয় নাই। এই জন্য আসুন ভাইয়ের আমার, এখান থেকে শিখে একটি ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি মানবিক বাংলাদেশ গঠন করার জন্য কোরআন এবং হাদিস পড়ব। আল্লাহ তাআলার কাছে সেই সাহায্য কামনা করি এবং যারা আজকে এখানে আসছেন সকলকে মোবারকবাদ জানাই এবং যারা সহযোগিতা করেছেন সকলকে আল্লাহ তাআলার কাছে জাযা কামনা করি এবং আজকের এই প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করার জন্য বিশেষ যারা রয়েছেন সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা সহযোগিতা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ যেন আপনাদের ব্যবসাতে বরকত দান করেন, সকলের প্রতি সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশে কোনো প্রতীক আছে?
আছে।
ন্যায় ও ইনসাফের কোনো প্রতীক আছে?
আছে।
সেই প্রতীক
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। আল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কদিমচিলান ইউনিয়ন শাখার কার্যালয়ের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে।
তাকবীর! লিল্লাহ তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই।
ওইটা কি আলাদা রুম?
ওটা আলাদা রুম না, ওই একটা রুম ছিল আলাদা রুম, এটা ভিতরকার রুম। পরে এটা
না, ওটা বলছি এই রুমটা কি?
এটা গেট, এটা দরজা।
আরে দোয়া বলতে কি? দাও তাবারক দিয়ে দাও, এই যে তাবারক নিয়ে যাও, তাবারক নিয়ে যাও। এই আব্দুর রাজ্জাক
ওয়াল সমান করে দেন।
চেয়ার সব ভিতরে সব দেওয়া যায়, দিয়ে দাও।
ব্যানার টাইপের নিয়ে দেওয়া লাগতো।
চেয়ার বেলা দাও, চেয়ার বেলা সবুজ ভাই আসেন। চেয়ার বেলা চেয়ার দাও।
না, আপনি কোটা যাচ্ছেন।
পুরান তো তোলা তুলবো।
এই পিছনের একটা ব্যানার দিলে সেই সুন্দর হতো।
আসেন, ভিতরে আসেন।